আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। তুরস্কের বিমান কান অথবা তুরস্কের বিমান হুরজেট, তুরস্কের ড্রোন বাইরাক্তার আকিনজি কিংবা তুরস্কের ড্রোন খিজিল এলমা নিয়ে যত বেশি আলাপ আলোচনা হয়েছে বিশ্ব মিডিয়ায়, তার সবচেয়ে কম আলোচনা হয়েছে তুরস্কের নৌশক্তি নিয়ে। দুই হাজার পঁচিশ সালের এক প্রতিবেদন অনুযায়ী তুরস্ক বিশ্বের সেরা দশটি শক্তিশালী নৌবাহিনীর ভেতরে চলে এসেছে এবং তুরস্কের নৌবাহিনী শুধুমাত্র টপ টেনে থেকেই সন্তুষ্ট নয়, তারা আরও সামনে এগুতে চায়। যে কারণে একটি বড় দীর্ঘমেয়াদী প্রকল্পের আওতায় তুরস্ক এই মুহূর্তে একসাথে বত্রিশটি নৌ নৌবাহিনীর সামরিক যান তৈরি করছে। শুধুমাত্র সামরিক যানই নয়, তুরস্ক তার নৌবাহিনীর জন্য একশো বছরের মধ্যে সবচেয়ে বড় প্রজেক্ট তুরস্কের মিল্লি উচাক গেমিসি তথা ন্যাশনাল এয়ারক্রাফট ক্যারিয়ার দুই হাজার পঁচিশ সালে নির্মাণ কাজ শুরু করেছে। দুই হাজার পঁচিশ সালে তুরস্ক তাদের প্রথম ডেস্ট্রয়ার নির্মাণ কাজ শুরু করেছে টিএফ টু থাউজেন্ড, এবং তুরস্ক আরেকটি সাবমেরিন তৈরি করছে। তুরস্কের নৌবাহিনীর এই শক্তিমত্তা জানান দিচ্ছে আগামী দিনে ভূমধ্য সাগরে আবারও ফিরছে ওসমানী নৌবাহিনী, যারা গত চারশো বছর ভূমধ্যসাগরে দাপটের সাথে চষে বেরিয়েছে। এবং দুই হাজার পঁচিশ সালের পর দুই হাজার ত্রিশ সাল নাগাদ তুরস্ক আবারও একটি সবচেয়ে বড় শক্তি হিসেবে ভূমধ্যসাগরে নামছে। এখানে শুধুমাত্র গ্রিস নয়, এখানে ইসরায়েল সহ অন্যান্য যেই শক্তিগুলো আছে তাদের প্রতি তুরস্ক একটি স্পষ্ট মেসেজ দিচ্ছে। একশো বছর আগে লুজান চুক্তির সময় যে অন্যায়ভাবে ভূমধ্যসাগরের সমুদ্রসীমা বন্টন করা হয়েছে আন্তর্জাতিক নীতিকে লঙ্ঘন করে, এই সমুদ্রসীমা আগামী দিনে আবারও বন্টন করা হবে ন্যায়ের ভিত্তিতে, আদলের ভিত্তিতে, এবং শুধুমাত্র নিছক কূটনীতিক আলোচনার মাধ্যমে এই দাবি তুরস্ক একশো বছরও আদায় করতে পারেনি। সে কারণে একই সাথে কূটনীতি, একই সাথে শক্তি, দুই দিক থেকেই তুরস্ক প্রস্তুতি নিচ্ছে।
আগামীর ভূমধ্যসাগর এবং এর আশেপাশের অঞ্চল হয়ে উঠুক যুদ্ধমুক্ত শান্তির একটি অঞ্চল, এই প্রত্যাশায় শেষ করছি আমাদের আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।